আবার চলে এসেছি দুই দিদির রান্নাঘরে। তো আজকে রান্না করব হলো গিয়ে এঁচোড় দিয়ে ছোলার ডাল। তো এঁচোড় চিংড়ি এর আগের দিন করেছিলাম। এঁচোড় তো বিভিন্নভাবে খাওয়া যায়, তো একটা একটা করে আমি করছি রেসিপি এঁচোড়ের। তো আজকে করব ডাল দিয়ে। তো কিভাবে করব পাশে থাকুন, দেখতে থাকুন। আমি এই বাটিটা দিয়ে দেড় বাটি ছোলার ডাল নিয়েছি আর এক মুঠ মুগ ডাল। মুগ ডালটা এই জন্য দেই যে ডালের ঠিকটা ঠিক থাকে, এই জন্য। এটা আমার বাড়ির রেসিপি, আমার মা ওইভাবে শিখিয়েছে আমাকে। তো আমি ডালটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা, তারপরে হলো গিয়ে ধুয়ে ভালো করে তেল মেখে রেখেছি। এখন এটা প্রেশার কুকারে আমি সিটি মারবো। তো পাশে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে করি। এই ডালটা না, এঁচোড় দিয়ে ডালটা ফাটা ফাটা হবে, ডালটা ডালটা মানে গলে যাবে না। তো আমি এক কাপ জল দিচ্ছি, বাস, আর জল দেব না। একটুখানি নুন দেব। এটা দু সিটি দিব আমি, দু সিটি পড়ে গেলে আমি এটা বন্ধ করে দিব। আর এই পাশের গ্যাসটা আমি ধরিয়ে নিচ্ছি। এই ডালটা রান্না করতে যা যা উপকরণ লাগবে আমার লাগবে হলো গিয়ে ফোড়নে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, এক টুকরা দারচিনি, দুটো এলাচ আর তেজপাতা, গোটা জিরা, এই লাগবে আমার ফোড়নে। আর লাগবে টমেটো, জিরে বাটা, জিরেটা একটু হালকা করে ভেজে নিয়েছি। আর লাগবে হলো গিয়ে লঙ্কা বাটা, হলুদ, মিষ্টি, চিনি লাগবে। আর লাগবে হলো গিয়ে আদা বাটা, আর একটু ধনে বাটা আছে এটার মধ্যে, ধনে বাটা বাস। আর সর্ষার তেল, ঘি। আর নামানোর আগে একটু গরম মশলা দেবো। আর এঁচোড়টা কেটে ভালো করে ধুয়ে সুন্দর করে হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে রেখেছি। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষার তেল দিচ্ছি। আমি রান্নাটা সর্ষার তেলেই করব। তেলটা পুরো গরম হয়ে গেছে, দেখুন ধোঁয়া উঠছে তেল দিয়ে। এখন আমি একে একে সবগুলো দিব। এগুলো প্রথম দিব শুকনো লঙ্কাটা। এবার দিচ্ছি হলো গিয়ে দু টুকরা তেজপাতা আর দারচিনি, এলাচ আর গোটা জিরাটা ফোড়নে দিচ্ছি। প্রথম দেব টমেটোটা। টমেটোটা ভাজা হয়ে গেছে, এখন আমি এঁচোড়টা ছেড়ে দেব।
এঁচোড়টাকে সুন্দর করে ভাজবো, তারপরে মশলাগুলো একে একে মশলাগুলো দিব। যেহেতু হলুদ দিয়ে সেদ্ধ করেছি, খুব একটা হলুদ লাগবে না এই রান্নায়। কাঁঠালটা এঁচোড়টা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাগুলো একসাথ করে নিই। এটার মধ্যে ধনে বাটা ছিল, এই চামচের এই এতটুকু ছিল, চার ভাগের এক ভাগ, এতটুকু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিব। এখন হলুদ দিচ্ছি, একটু কম কম এক চামচ নুন দিচ্ছি। নুনটা যার যার বাড়ির স্বাদ অনুসারে আপনারা দেবেন। এখন দেব জিরা বাটাটা। এখন দেব লঙ্কা বাটা। এখানে পাঁচটা লঙ্কা আমি বেটে রেখেছিলাম। আর এখন দিচ্ছি হাফ চামচ চিনি। এখন মশলাটাকে ভালো করে মিশাবো। ও আদা বাটা, এই যে এতটা পরিমাণে দিচ্ছি আদা বাটা আমি। মশলাটা আপনাদের ইচ্ছা, যতটা পরিমাণে মশলাটা আপনারা দিবেন, যতটুকু এঁচোড় থাকবে সেই পরিমাণে ডাল বুঝে আপনারা মশলা দিবেন। আপনাদের বাড়িতে কেমন মশলা খায় সবাই, সেই অনুপাতে আপনারা মশলা, নুন, মিষ্টি সবটাই। আর আমি বারবারই বলি যে চিনি দিতেই হবে এমন কোনো কথা নেই, চিনি স্কিপও করতে পারে। আর যদি চিনি না দিয়ে আপনারা গুড় দিতে চান তাহলে গুড়ও দিতে পারেন আপনারা। এঁচোড়টা এইভাবে ভাজতে থাকবো, বেশ অনেকক্ষণ ভাজবো এঁচোড়টাকে। আর এই এঁচোড়ের ডাল, এঁচোড় রান্না করলে একটু তেল লাগে, তেল ছাড়া খাওয়া যায় না, ভালো লাগে না। ওইদিকে এক সিটি পড়ে গেছে, আরেক সিটি পড়লে আমি বন্ধ করে দেবো। ভালো করে সিটিটা পড়ছে না দেখি, একটা লম্বা সিটি পড়লে পরে একদম অনেকক্ষণ। পড়ে গেল। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিব।
আর এই এঁচোড়ের ডালটা না আপনারা রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে আর ভাতের সাথে তো বলাই মানে ইসে যে এত ভালো লাগে। এই ডালের সাথে যদি একটু ভাজা বড়া কিছু হয় তাহলে আর কিছু লাগে না। নিরামিষ দিনে এইভাবে করে আপনারা খেয়ে দেখবেন, আমাকে বলবেন কমেন্ট করে। সব কিছুর সাথে এই ডালটা খাওয়া যায়। এই ডালটা বেশি ইসে হবে না, পাতলা হবে না, ঘনত্বটা বুঝিয়ে এই ডালটা করি, যার জন্য লুচি পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে, রুটি সব কিছুর সাথে ভালো লাগবে। এঁচোড়টা প্রেশার কুকারের গ্যাসটা এখন আমি খুলবো না, একটু থাক, ভাপে ভাপে হতে থাকবে সেদ্ধ, তারপরে খুলে আপনাদেরকে দেখাবো। এটা প্রায় দশ মিনিট মতন আমি ভালো করে ভেজে নিলাম। এখন আমি মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে এখন আমি ভালো করে কষাবো। এখন জল দিব না, মশলা ধোয়া বাটিটা আসবে পরে জল দিব। এখন আগে শুধু মশলাটা দিয়ে আমি নাড়বো খুব ভালো করে। কি সুন্দর কালার এসছে দেখুন। আমি কিন্তু খুব সামান্য কাশ্মীরি লঙ্কা ইউজ করি, আর আমি ঝাল লঙ্কা ইউজ করি না। এই বাটিটার মধ্যে মশলাটা সব রেডি করে নিয়েছিলাম, এই বাটিটা দিয়ে একটু জল দিচ্ছি মশলাটা কষানোর জন্য। দেখে মনে হচ্ছে অনেক মশলা দিয়েছি, দেখুন এত সুন্দর কালার এসছে। আপনারা করে খাবেন, তারপরে আমাকে কমেন্ট করে বলবেন কেমন লাগে ছোলার ডাল দিয়ে। সবাই করেন, আপনারা জানেন, তাও আমি বলছি আমার আমার হিসাবে আমি যেভাবে করি সেইভাবেই আপনারা করে খেয়ে দেখবেন। আপনারা যদি চান আর একটু তেল কম দিবেন। এটা এখন কষবে, আরো মিনিট পাঁচ থেকে সাত মিনিট কষবে। তো এত তো দেখানো যায় না, তো তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আপনাদেরকে আমি টাইমিংগুলো বলে দিচ্ছি মুখে।
সেদ্ধ হয়ে গেছে, এরকম সেদ্ধ করতে হবে ডালটা।
নেড়ে দেখ,
হুম, হয়ে গেছে,
সেদ্ধ ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে সেদ্ধটা।
এঁচোড়টা দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে, পুরো কষানো হয়ে গেছে আমার এঁচোড়টা। এখন ডালটা ছেড়ে দিব এখানে। দারুণ গন্ধ বেরিয়েছে। ডালটা দিয়ে এভাবে শুকনো অবস্থায় একটু নাড়াচাড়া করব, করে গরম জল করে আমি এটার মধ্যে ঢালবো। তো আপনারা থাক পাশে থাকুন, দেখতে থাকুন। আমি এই প্রেশার কুকারে গরম জলটা করে নিয়েছিলাম, এখন গরম জলটা আমি ঢেলে দিব।
কালারটা খুব সুন্দর আসছে।
ভালো আসছে?
হ্যাঁ, খেতেও ভালোই হবে, খারাপ হবে না।
খেতে কেমন হবে? তাই আগে দর্শনধারী তারপর গুণ বিচারি।
না না, খেতে ভালোই হবে।
এখন গ্যাসটা আমি বাড়িয়ে দেব।
ডাল নাড়িয়ে দেখলেই বোঝা যায়।
আমার ডালটা হয়ে গেছে, দেখুন। ঠিক এইভাবে আপনারা ডালটা একটু ফাটা ফাটা থাকবে, সেদ্ধ কিন্তু একদম ডাল একদম নরম হয়ে গেছে, এই দেখুন। এখন আমি ঘি দেব, গ্যাসটা কমিয়ে নিয়েছি, এক চামচ ঘি দিচ্ছি, একটু গরম মশলা গুঁড়া দিব। ডাল কমপ্লিট আমার। ঠিক এটা এই এই ঘনত্বটাই রাখবেন, এটা আর একটু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে।
ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে।
সব কিছুর সাথে ভালো লাগবে। এটা করে খেয়ে আমাদেরকে বলবেন কমেন্ট করে যে আমাদের রান্নাগুলো কেমন হচ্ছে। কাঁঠালগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে, গলেনি। চলো বলে দিই, বললাম ডালটা কেমন হয়েছে আপনারা করে খেয়ে দেখবেন আর আমাদেরকে কমেন্ট করে বলবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করবেন। ধন্যবাদ, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ।
টাটা।
টাটা।